আজকে আমার জন্মদিন, আমি অনেক কিছু কিনেছি।
পৃথুর আজকে জন্মদিন। পৃথু অনেক কিছু কিনেছে জন্মদিন উপলক্ষে। এগুলা কি পৃথু? বেলুন। এটা ক্যান্ডেল একটা। ওরে পৃথু কতগুলো বেলুন কিনেছে। পৃথু তুমি কি জানো এখানে কতগুলো বেলুন আছে? কয়টা জানো? একশোটা। কয়টা?
একসাথে
একশোটা বেলুন আছে পৃথু।
খুব খুশি।
ওয়াও, পৃথু তুমি খুব খুশি।
তুমি কিনা দিচ্ছ?
এইসব আমি কিনে দিয়েছি। এই সবগুলো বেলুন তুমি ফুলাবা, ঠিক আছে? হ্যাঁ, ওকে।
এটা একটা ক্যান্ডেল, হ্যাপি বার্থডে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা ফোর, মানে তুমি চার বছরে পড়বে, তাই না? আর কি আছে?
এটা লাইক
ওরে পৃথুর জন্য একটা গলার হার আছে, ঝুমকাও আছে।
ঝুমকা আছে,
আর কি কি কিনেছো তুমি জন্মদিনে দেখি? ওয়াও, আরেকটা বেলুন।
এটা দিয়ে বেলুন ফ্লাই,
হ্যাঁ, মিকি মাউসের। দেখি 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 পৃথু, দেখো এটা কি?
সেদিকে জ্বালায়,
এটা ক্যান্ডেল, এটা একটা ক্যান্ডেল। দেখাও, খুলে দেখাও তো একটু। হুম, ক্যান্ডেল গুলো দেখি। ওয়াও, খুব সুন্দর ক্যান্ডেল গুলো, তাই না? কয়টা ক্যান্ডেল আছে জানো?
ভেঙে যায় এটা।
ভেঙে যায়? হ্যাঁ, এটা তো কাঁচ, তার জন্য। এই যে এখানে পাঁচটা ক্যান্ডেল আছে, ঠিক আছে, রেখে দাও। এটা আমরা তোমার জন্মদিনের সময় জ্বালিয়ে দেবো, ঠিক আছে?
আর জুতা আছে,
ওরে জুতা কিনেছে, সুন্দর। তুমি তুমি খুশি হয়েছো? হুম, তোমার পছন্দ হয়েছে?
তারপর আরেক জামা,
ওয়াও, পৃথুর ড্রেস।
দেখবা কত বড়।
ওয়াও, দেখি ড্রেসটা দেখাও তো পৃথু, তোমার ড্রেসটা। হুম, ড্রেসটা দেখাও। সুন্দর। পৃথু বলেছে গোলাপি কালার ড্রেস কিনবে, তার জন্য এই ড্রেসটা পৃথু পছন্দ করে কিনেছে। নাইস। এটা আবার পায়জামা আছে। তুমি জন্মদিনে এগুলো পরবা, হুম, ঠিক আছে? এগুলো তোমার জন্মদিনের গিফট, ঠিক আছে? পৃথু তুমি খুশি হয়েছো?
তুমি কিনে দিচ্ছ
মা কিনে দিয়েছি
এইটা, তুমি আমি কিনছি,
এটা, তুমি আমি কিনেছি।
এটা তুমি কিনছো, এটা তুমি কিনছো।
হ্যাঁ, ড্রেসটা পৃথু পছন্দ করে কিনেছে। এই যে এটা উপরের পার্ট, আর এই যে এটা হচ্ছে নিচের পার্ট।
পৃথু বেলুন পেয়ে খুব খুশি, তাই না পৃথু? তুমি ফুলাতে পারো? হুম, পারো না? আচ্ছা, আমরা এগুলো বিকালবেলা ফুলাবো, ঠিক আছে? বিকালে তোমার জন্মদিন হবে, তখন আমরা এগুলো দিয়ে সুন্দর করে সাজাবো, ঠিক আছে?
একটা ফুলাই দাও, লালটা ফুলাই দাও, দিতে ফুলাই দাও। জন্মদিনে আমার সবাই আসবেন, সবাই আসবেন করবেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে। টাটা।